স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে মৌসুমী শান্তা। এবার জানাবো খবর বিস্তারিত। বিনামূল্যে ফ্ল্যাট নেয়ার দায়ে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিককে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি টিউলিপ সিদ্দিকের লন্ডনের সম্পত্তির উৎস তদন্ত করা উচিত বলে মন্তব্য করেন যুক্তরাজ্য তিনি। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টাইমসকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। এদিকে ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের প্রেক্ষিতে টিউলিপ সিদ্দিককে বরখাস্তের আহ্বান জানিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের বিরোধী দলের নেতা কেমি ব্যাডনোচ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে টিউলিপ সিদ্দিককে তার পদ থেকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে আহ্বান জানান কেমি। যুক্তরাষ্ট্রের President Donald Trump National Prayer Breakfast অনুষ্ঠানে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানিয়েছেন। ইউএস কংগ্রেশনাল কংগ্রেসের নেতৃত্বে আগামী পাঁচ ও ছয়ই ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠানটির আয়োজন করা হবে। শনিবার বিএনপির মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়। আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. National prayer breakfast একটি বার্ষিক অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের থাকার কথা রয়েছে। প্রার্থনা এবং আন্তঃধর্মীয় সংলাপের মাধ্যমে রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের একত্র করার প্ল্যাটফর্ম এটি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পলাতক নেতা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর সঙ্গে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে নৈশভোজের একটি ছবি প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম the financial Times. প্রতিবেদনে বলা হয়, অর্থ আত্মসাৎ এবং আন্দোলনকারীদের হত্যায় অভিযুক্ত হওয়া সত্ত্বেও বিতাড়িত আওয়ামী লীগ নেতার সঙ্গে দেখা করেছেন স্টারমার। এ নিয়ে সমালোচনা করেছে পত্রিকাটি। গত জুলাইয়ে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে জয় পায় লেবার পার্টি। এতে তার পক্ষ হয়ে কাজ করে আওয়ামী লীগ। কিছু আসনে জয় পেতে ও বাংলাদেশি ব্রিটিশদের ভোট পেতে আওয়ামী লীগের সহযোগিতা তাদের কাজে লেগেছে। এমনকি লেবারকে আওয়ামীপন্থী এক ব্যক্তি নির্বাচনী অনুদানও দিয়েছিলেন। সাম্প্রতিক সময়ে এ সংক্রান্ত একটি প্রতিবেদনও প্রকাশ করেছিল পত্রিকাটি। স্টারমারের সঙ্গে দেখা করার ব্যাপারে আনোয়ারুজ্জামানের সঙ্গে যোগাযোগ করেছিল ফিনান্সিয়াল টাইমস, তবে মন্তব্য করতে রাজি হননি তিনি। শেখ হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, এটা ভারতও বিশ্বাস করে, এমন মন্তব্য করেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান।
এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। মার্কিন এই প্রভাবশালী কর্মকর্তা বলেন, ঢাকায় যা ঘটেছে তার নেপথ্যে ওয়াশিংটনের হাত থাকতে পারে বলে যে ধারণা তৈরি হয়েছে তা ভিত্তিহীন এবং ভুয়া। হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে ভারতের সাংবাদিকদের একটি নির্বাচিত দলের সঙ্গে কথা বলার সময় তিনি কথা বলেন। এর আগেই একই বার্তা জানিয়েছিল ওয়াশিংটন। এমনকি Bangladesh এ মার্কিন হস্তক্ষেপের অভিযোগ কেবলই মিথ্যা বলেও গত বছরের আগস্টে আখ্যায়িত করে দেশটি। সম্প্রতি দিল্লি সফর করেছেন জ্যাক সুলিভান।
Thanks. Please join me in welcoming him to this.
উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই নতুন করে শতাধিক পণ্যের সম্পূরক শুল্ক ও ভ্যাট বৃদ্ধি শুধু জীবনযাত্রার ব্যয়ই বাড়াবে না, মন্দা দেখা দেবে ব্যবসায়ও। তাই সরকারের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন সাধারণ ক্রেতা, গবেষক ও ব্যবসায়ীরা। এ নিয়ে রাজস্ব বোর্ডের কর্মকর্তারা আনুষ্ঠানিক কথা না বললেও জানিয়েছেন, আইএমএফ এর ঋণের শর্ত পূরণ করতেই শুল্ক ও ভ্যাট বৃদ্ধির উদ্যোগ।
গেল ডিসেম্বরে সার্বিক মূল্যস্ফীতি ছিল এগারো শতাংশের কাছাকাছি। এর মধ্যে খাদ্য মূল্যস্ফীতি ছিল প্রায় তেরো শতাংশ। এমন উচ্চ মূল্যস্ফীতির মধ্যে গত বৃহস্পতিবার নতুন করে শতাধিক পণ্য ও সেবার উপর শুল্ক ও ভ্যাট বাড়িয়েছে রাজস্ব বোর্ড। তাতে সাধারণ মানুষ বলছেন, পণ্য কেনার ক্ষমতা কমে যাচ্ছে আর ক্ষুদ্র ব্যবসায়ীরা আশঙ্কা করছেন ব্যবসা কমে যাওয়ার।
ইনকাম লেভেল যদি না বাড়ে তাহলে আবার পার্চেজিং পাওয়ার কমে যাবে। আবার যদি ভ্যাট ট্যাক্স আরোপ করে আরও বাড়তি টাকা দেওয়া হচ্ছে, এটা আমার ক্রয় ক্ষমতা, এটা তো আলটিমেটলি সবার কমে যাবে।
নিম্নবিত্ত, মধ্যবিত্ত এরা হিমশিম খাবে, এরা কিনতে পারবে না। তখন আমাদের ব্যবসা দেখা যায় দশ নামবে অটোমেটিকলি।
যা ক্রয় ক্ষমতা ক্রয় করার দরকার সেই আশানুরূপ দ্রব্যাদি ক্রয় করতে পারছে না। সরকারকে জনবান্ধব সরকার হইতে হবে, মানুষের কল্যাণের দিকে তাকাইতে হবে।
আমদানি পর্যায়ে বত্রিশটি পণ্যের সম্পূরক শুল্ক বিভিন্ন হারে বাড়ানো হয়েছে, যার মধ্যে নানা ধরনের বিদেশি ফল, ফলের জুস, সবজির শুল্ক বিশ থেকে ত্রিশ শতাংশ করা হয়েছে। শুল্ক বাড়ানো হয়েছে সাবান ও ডিটারজেন্টের উপরও। বিভিন্ন পণ্যের উপর শুল্ক বাড়ানোর ফলে বাড়ছে বিমান পরিবহনের ব্যয়। সরবরাহ পর্যায়ে চার ধরনের সেবায় শুল্ক বাড়িয়েছে সরকার। আবার খরচ বাড়ছে মোবাইল ও ইন্টারনেট ব্যবহারে।
এটা আপনি কর আদায় করবেন না, আর নতুন করে যারা ট্যাক্স দিচ্ছে তাদেরকে বেশি করে পানিশমেন্ট দিবেন, আর কারো কাউকে আপনি ট্যাক্স আদায়ই করবেন না, সেটা দায়িত্ব আমি নিব। আপনি ওনার কাছ থেকে ট্যাক্স নেন। আমরা কি বলতে পারবো নিজে বুকে হাত দিয়ে যা ট্যাক্স পাওয়ার কথা ছিল পটেনশিয়াল, আমি ততটুকু পুরোটা আদায় করেছি?
বত্রিশ ধরনের পণ্যের ভ্যাট দশ শতাংশ বাড়ানো হয়েছে। তাতে বাড়ছে পটেটো ফ্লেক্স, বিস্কুট, কেক, আচার, টমেটো কেচাপ, টমেটো সস, ফলের জেলির দামও। ভ্যাট বাড়ানো হয়েছে রান্নাঘরের ব্যবহার্য বিভিন্ন পণ্যের উপরও। ওষুধের ক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে মূসকের হার বৃদ্ধিতে বাড়ছে ওষুধের দামও।
ভ্যাট বৃদ্ধির ফলে বাড়ছে মিষ্টি ও তৈরি পোশাকের দামও। চোদ্দটি সেবার উপর ভ্যাট দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে, তাতেও খরচ বাড়ছে। ব্যবসায়ী পর্যায়ে তিন ধরনের মধ্যে দুটোর ক্ষেত্রে ভ্যাট বাড়িয়েছে এবং একটির ক্ষেত্রে কমিয়েছে রাজস্ব বোর্ড।
আমরা তো দেখি যে সবকিছুই যখন সরকার কোনো সার্কুলার দেয়, পরের দিনই ধাপ করে দামগুলো বেড়ে যায়, কিন্তু সরকার কি রেভিনিউটা কালেকশন করতে পারছে নাকি, ওই সিস্টেমটা ইন প্লেস আছে নাকি, ওটাকে দেখতে লাগবে।
বাজারে ভ্যাট ও শুল্ক বৃদ্ধির আগে থেকেই অনেক পণ্যের দাম বেড়েছে।
ব্যবসায়ীরা এখানে নতুন একটা সুবিধা পেল, যেটার মাধ্যমে নতুন করে দাম বাড়ানোর একটা হিড়িক পড়বে। আমরা দেখছি ইতিমধ্যে এই হিড়িক শুরু হয়ে গেছে, অনেকগুলো পণ্যের দাম বাড়িয়ে দিয়েছেন।
বাজারে যথাযথ নজরদারির অভাব রয়েছে বলছেন সংশ্লিষ্টরা। Meher Moni, D B C news, Dhaka.
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। স্বজনদের কাছে পেয়ে তিনি মানসিকভাবে আরও চাঙ্গা হয়েছেন। তাদের সান্নিধ্যে ভালো সময় কাটছে বলে জানান তার ব্যক্তিগত চিকিৎসক। প্রতিদিনই তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় ও লন্ডনের নেতারা। তাদের কাছে দেশের খবর জানতে চান সাবেক প্রধানমন্ত্রী।
যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রতিদিনই চলছে নানা স্বাস্থ্য পরীক্ষা, আর মানসিকভাবেও ভালো আছেন তিনি। এদিকে প্রতিদিনই দলের নেতাকর্মী, পরিবারের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা দেখা করতে আসছেন, তবে দেখা করতে পারছেন সীমিত পরিসরেই। স্থানীয় সময় শনিবার দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও তার স্ত্রী জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস দেখা করতে যান। এ সময় বেগম খালেদা জিয়া দেশের অবস্থা জানতে চান তাদের কাছে।
বেসিক্যালি ম্যাডাম তো আজকে গত সতেরোটা বছর আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তো এতে উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো, কিন্তু সেই ট্রিটমেন্ট সৌভাগ্য আমাদের হয়নি।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। পরিবারের সদস্যদের সান্নিধ্য পেয়ে এখন বেশ ভালো সময় কাটছে তার।
তারেক রহমান, ওনার সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান এবং আমাদের মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিনী সৈয়দা শামেলা রহমান সহ ওনার যে তিন নাতনি আছে, ওনারা যেহেতু আসেন, তাই দীর্ঘদিন পরে তাদের যে ফ্যামিলির অর্থাৎ মানসিকভাবে ম্যাডামকে একটু সুস্থ থাকার যে পরিবেশ, সে অবস্থাটা সৃষ্টি হয়েছে।
বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে কারাগারে স্লো পয়জনিং করা হয়েছে অভিযোগ করেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক।
যে শেখ হাসিনা ফেসিস্ট, ওনাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে এবং এই ষড়যন্ত্রের একটা অংশ স্লো পয়জনও দিয়েছে এবং ওনাকে টর্চারও করেছে।
দুর্নীতির অভিযোগে শেখ রেহানার কন্যা ব্রিটিশ পার্লামেন্টের মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের দাবিও জানান তিনি। বলেন, পদত্যাগ না করলে ব্রিটিশ বাংলাদেশিরা সবাই একত্রিত হয়ে প্রতিবাদ করবে।
Meher Moni, D B C news, Dhaka.
রংমিস্ত্রি আশরাফুল সময়ের প্রয়োজনে যোগ দিয়েছিলেন জুলাই আগস্ট আন্দোলনে। সেদিন মেয়ের মন ভোলাতে বলেছিলেন কাজ থেকে বাড়ি ফেরার সময় মালটা কিনে ফিরবেন, কিন্তু রাজপথেই নেমেই গুলিবিদ্ধ হন তিনি। হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় তার। অবুঝ মেয়ে এখনও বাবা ফেরার অপেক্ষায়, আর সন্তান পালনের চিন্তায় কাটছে আশরাফুলের স্ত্রীর দিন।
এক ছেলে ও এক মেয়ে নিয়ে সংসার ছিল কুষ্টিয়ার আশরাফুল ইতি দম্পতির। রংমিস্ত্রির কাজ করে যা আয় করতেন তা নিয়ে চলে যেত সংসার। জুলাই আগস্টে আন্দোলন শুরু হলে বাড়িতেই অবস্থান করছিলেন আশরাফ। চৌঠা আগস্ট কুষ্টিয়া শহরে যোগ দেন আন্দোলনে। শহরের চার রাস্তা মোড়ে আন্দোলনে যোগ দিলে শুরু হয় সংঘর্ষ। সেখানে গুলিবিদ্ধ হলে হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় আশরাফুলের। বাবার অপেক্ষায় ছোট্ট ফারিয়া আর মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়া ছেলে ফাহিম যেন কিছুই বুঝে উঠতে পারছে না কি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে তাদের জীবনে।
আমার বাবা আমাকে খুব ভালোবাসতো, সকালবেলা মাদ্রাসায় নিয়ে আসতো।
বাবা কি বলে গেছেন তোমার যাওয়ার সময়?
মা নিয়ে আসবো।
আর তুমি কি বলেছিলে?
আমি বলেছিলাম তাড়াতাড়ি
তোমার তোমাকে কি বলে ডাকলি তোমার বাবা?
আমুদি।
ছোট্ট দুই সন্তান নিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ আশরাফুলের স্ত্রীর। কোথায় যাবেন, কি করবেন, অন্ধকারে পথ খুঁজে পাচ্ছেন না।
তখন সবাই বলেছিল যে এই সংসারের দায়িত্ব নিলাম, ছেলে মেয়ের দায়িত্ব নিলাম, কিন্তু এখন কেউ দায়িত্ব নিয়ে নাই, আমারই সব কিছু দেওয়া লাগে।
ক্ষতিগ্রস্ত পরিবারটিকে সরকারি সহযোগিতার আশ্বাস প্রশাসনের।
আশরাফুলের পরিবারকে ইতিমধ্যেই জেলা প্রশাসক থেকে, অর্থাৎ জেলা প্রশাসক স্যার তাকে তার নিজস্ব তহবিল থেকে একটি আর্থিক অনুদান দিয়েছে। এর পরবর্তীতে সরকারিভাবে আসলে আমরা সেটি যথাযথভাবে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া শুরু করব এবং তারা সেটি পাবেন।
এদিকে আশরাফুল হত্যার ঘটনায় উনত্রিশ জনকে আসামি করে মামলা করেছেন তার স্ত্রী Laboni Akter Iti. D B C news desk.
Tejgaon truck স্ট্যান্ডের আগুন নিয়ন্ত্রণে এসেছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, তেজগাঁও ট্রাক স্ট্যান্ডে যে আগুন লেগেছে তা কখন লেগেছে এবং নিয়ন্ত্রণে এসেছে কখন, আর ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু জানতে পেরেছেন কিনা?
শান্তা, সকাল সাতটা বা সাড়ে সাতটার দিকে কিন্তু আগুনের সূত্রপাত হয়েছে বলে জানিয়েছে এখানকার যারা স্থানীয়রা আছেন তারা বলেছে। আসলে ট্রাক স্ট্যান্ডে যে আগুনের যেটি হয়েছে, আসলে এখানে পুরো চত্বরটি জুড়ে কিন্তু ট্রাক থরে থরে করে সাজানো আছে। সেই ট্রাক স্ট্যান্ডে মূলত আগুনটি ঠিক এক পাশে তেজগাঁ যে রেলগেটটি রয়েছে সেই রেলগেটের পাশেই যে বেশ কিছু এখানে গ্যারেজ ছিল। অনেকে ধারণা করা হচ্ছে যে আসলে গত রাতে যে এখান থেকে হয়তো আগুন সূত্রপাত কিভাবে হয়েছে সেটি হয়তো পরিষ্কার করে ফায়ার সার্ভিস সহ যারা স্থানীয় আছেন তারা আসলে স্পেসিফিক করে কোনো কিছু বলতে পারছেন না। সেটি বেশ কয়েকটি গ্যারেজ ছিল, গ্যারেজ গুলো আসলে পড়ে ছাই হয়ে গেছে। পাশাপাশি ট্রাক কাভার্ড ভ্যান যেটি আসলে দেশের বিভিন্ন প্রান্তে মালামাল পরিবহনের কাজে তারা ব্যবহার করে থাকে, সেই তিন থেকে চারজন মানুষের ট্রাক কিন্তু এখানে পড়ে গিয়েছে। তো ফায়ার সার্ভিসরা ইতিমধ্যে কিন্তু আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসছে। তো আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে স্থানীয়দের সাথে আসলে আগুনের কিভাবে কখন লেগেছে, আপনারা আগুনটা আসলে কখন লেগেছে জানতে পেরেছেন? আগুনটা কখন লেগেছে জানতে পেরেছেন?
আগুনটা সাতটা বিশে মনে হয় লাগছে, সাত সাড়ে সাতটার দিকে লাগছে।
আচ্ছা, এখানে কি ছিল আপনি যে এগুলো এখন পরিষ্কার করছেন?
এটা গ্যারেজ ছিল, মাল সামানা গ্যারেজ ছিল, সব পুড়িয়ে শেষ, কোনো কিছু বাঁচানো গেছে না।
আপনারা কি ফায়ার সার্ভিস কি আসলে আপনারা খবর সময় মতো আসতে পেরেছে কিনা?
ফায়ার সার্ভিস গাড়ি ঢোকানোর সুযোগ পাইছিল না, সুযোগ পাইতেছে না, কইতে ঢুকাইবো গাড়ি। পরে মনে হয় গাড়ি ঢুকাইতে সুযোগ পাইতে পারছে, মনে করেন যে পুড়িয়ে সব শেষ, সব গাড়ি ঘুরে।
তো শান্তা, আসলে যেমনটি শুনছিলেন যে আসলে ট্রাক স্ট্যান্ডে থাকার কারণে আসলে এখানে ফায়ার সার্ভিসের যে গাড়ি ঢুকার যে প্রবেশ মুখের দরকার ছিল, প্রয়োজন ছিল, সেটি আসলে না থাকার কারণে কিন্তু আসলে গ্যারেজগুলো পড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে আর ট্রাকও পড়ে গিয়েছে। তো এই এই ছিল ট্রাক স্ট্যান্ড থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। শান্তা।
নাজিম, আপনাকে ধন্যবাদ। নাব্য সংকটে ব্যাহত হচ্ছে ভোলা লক্ষ্মীপুর নৌরুটের ফেরি চলাচল। ডুবোচরে আটকে যাচ্ছে ফেরি, বাধ্য হয়ে অতিরিক্ত পথ ঘুরে চলাচল করছে নৌযান। এতে সময় লাগছে দ্বিগুণ। ঘাটে দীর্ঘ সময় পণ্যবাহী যানবাহন আটকে নষ্ট হচ্ছে কাঁচামাল, ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। সমস্যা সমাধানে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংশ্লিষ্টদের।
ভোলা লক্ষ্মীপুর নৌরুট দিয়ে দেশের দক্ষিণাঞ্চলের একুশ জেলার মানুষের যাতায়াত। শুষ্ক মৌসুমে জেগে ওঠা ডুবোচরে ব্যাহত হচ্ছে নৌযান চলাচল, অপেক্ষায় থাকতে হচ্ছে জোয়ারের। একসময় ভোলা থেকে তেইশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাটে যাওয়া যেত, এখন সেখানে অতিরিক্ত বারো কিলোমিটার পথ ঘুরে যেতে হচ্ছে। বাড়তি সময় লাগায় ভোলার ইলিশা ফেরিঘাটে আটকা পড়েছে পণ্যবাহী ট্রাকসহ ছোট বড় যানবাহন। নষ্ট হচ্ছে নিত্য প্রয়োজনীয় কাঁচামাল, দুর্ভোগে পড়ছেন যাত্রীরা।
কুয়াশায় চরের ভিতরে গিয়ে আটকে থাকে, এই জন্য মানে যাইতে ফেরি ছাড়তে যাইতে একটু সমস্যা হয়। ফেরি গিয়ে আটকে জায়গা, এই জন্য রাত্রে কুয়াশার জন্য ফেরি চালাতে পারে না।
যানবাহন চালকরা বলছেন, ফেরিঘাটে তিন থেকে চার দিন অপেক্ষা করতে হয়, এতে ক্ষতির মুখে পড়ছেন তারা।
নাই বাথরুমের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, ঘন্টার পর ঘন্টা দুই দিন তিন দিন ঘাটের উপর বসে থাকি।
তা চর কুয়াশা এই দুইটা মিলেই দেখা যায় ফেরি চলতে পারতেছে না।
ইলিশা ঘাটের কাছেও মজু চৌধুরী ঘাটে ঢুকতে জেগে ওঠা ডুবোচরে ফেরি আটকে চলাচল ব্যাহত হচ্ছে বলে বললেন ফেরির মাস্টার।
এখন বিভিন্ন স্থানে ডুবোচর হওয়াতে বিভিন্ন পথ ঘুরে আসা যাওয়া করতে হয়। অন্যান্য সময় পূর্ণ জোয়ারে যাওয়া আসা করা যেত, ইদানিং নাব্যতা সংকটের কারণে পূর্ণ জোয়ারেও যাওয়া আসা করা যায় না, অনেকগুলা পথ ঘুরে আসতে হয়।
সংকট সমাধানে বিআইডব্লিউটিএ এবং নৌপরিবহন মন্ত্রণালয় বরাবর চিঠি দেওয়া হয়েছে বলে জানালেন বিআইডব্লিউটিসির কর্মকর্তা।
তিনি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব বরাবর পত্র দিয়েছেন বিষয়টি দেখার জন্য কিংবা ব্যবস্থা গ্রহণ করার জন্য। তো বিআইডব্লিউটিএ যদি তাদের যে দায়িত্ব, অর্পিত দায়িত্ব, যদি তারা এটা ঠিকমতো করতে পারে, তাহলেই আমাদের সার্ভিসটা আমরা আগের মতো বাইশ কিলোমিটার পর দিতে পারবো।
ভোলা লক্ষ্মীপুরের এই রুটে চারটি ফেরি ও তেরোটি যাত্রীবাহী লঞ্চ চলাচল করে।
D B C news desk.
পৌষের শীতে প্রকৃতি সেজেছে অপরূপ সাজে। রোদের ঝলমলে আলোয় হলদে সরিষা ফুল আভা ছড়াচ্ছে গাইবান্ধা ও সাতক্ষীরার মাঠ জুড়ে। সেই সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন সব বয়সী মানুষ। সরিষার ফলন ভালো হওয়ায় খুশি কৃষকরা।
গুনগুন শব্দে ফুলের রেণু থেকে মৌমাছির মধু সংগ্রহ আর প্রজাপতির ছোটাছুটি, এই দৃশ্য প্রকৃতির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। সরিষা ক্ষেতের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসছে মানুষ। পরিবার, বন্ধু বান্ধব, পছন্দের মানুষদের সাথে নিয়ে নেচে গেয়ে আনন্দে সময় কাটাচ্ছেন অনেকে। ধান কাটার পর পরিত্যক্ত জমিতেই সরিষার আবাদ। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ভালো ফলনেরও আশা কৃষকদের।
ধরেন এই ইরি ধান, এই আমন ধান কাটি, জামাইবাবু ধান কাটি জমিটা ফেলায় না রেখে আমরা এই কিছু দিশে সরিষা করে।
ভালো রস থাকা মাটিতে এবং আবহাওয়া ভালো থাকার কারণে এবছর সরিষা খুব সুন্দর ভালো।
গাছ মূলা গাছ মনে হয় বড়, অনেক উঁচা, মনে করেন যেটা বলে চায়না। আর দেশি তো মনে করেন অনেক ঘন গাছ, বিঘি বই মনে করেন আট মন সাত মন, আর চায়না তো দশ মন বারো মন করে হয়।
সরিষা চাষে দানা সংগ্রহ ও মধু আহরণ করে দুইভাবেই লাভবান হচ্ছে চাষিরা, বলছে কৃষি বিভাগ।
প্রতি বছর সরিষা বিদেশ থেকে আমদানিতে যে অর্থ বিদেশে দিতে হয় সেটি সাশ্রয়ে গাইবান্ধা জেলার সরিষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সরিষা চাষের মাধ্যমে বিদেশি তেলের নির্ভরতা কমবে, বলছেন সংশ্লিষ্টরা।
ইতিমধ্যে মাঠ হলুদে ছেয়ে গেছে। আমরা আশা করতেছি যে আমাদের যে তেলের যে বিদেশি নির্ভরতা, এর মাধ্যমে কিছুটা হলেও কমানো যাবে। আমরা কৃষকদের প্রণোদনা, প্রদর্শনী এবং আরও অন্যান্য বিষয়তার মাধ্যমে আমাদের আবাদ লক্ষ্যমাত্রা অর্জন করেছি।
এবার সাতক্ষীরার সাত উপজেলায় উনিশ হাজার পঞ্চাশ হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও আবাদ করা হয়েছে সতেরো হাজার পাঁচশো একত্রিশ হেক্টরে। অন্যদিকে গাইবান্ধায় চলতি মৌসুমে ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন হেক্টর জমিতে সর্ষের চাষ হয়েছে, যা গত বছরের তুলনায় এক হাজার তিনশো চুয়ান্ন হেক্টর বেশি। Saima Akter, D B C news desk.
এবার রাজবাড়ীতে ফুলকপির ভালো ফলনই যেন কাল হয়ে দাঁড়িয়েছে কৃষকদের জন্য। অনেকটা পানির দরেই বিক্রি করতে হচ্ছে যত্নে ফলানো সবজিটি। চাষিরা কেজি প্রতি পাচ্ছেন মাত্র এক থেকে দুই টাকা। এতে গাড়ি ভাড়া তুলতেই কষ্ট হচ্ছে তাদের। লোকসানের মুখে পড়ে ক্ষুব্ধ চাষিরা।
এক কেজি চাল কিনে খাওয়া লাগে দেড়শো টাকা, একশো টাকা, ষাট টাকা, আশি টাকা দিয়ে, আর এক কেজি সারের দাম লাগে একশো টাকা। আর কপি, এই কপি খায় মানুষ, এই নিয়ে মানে বিপদে পড়ে মানুষ।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের কৃষক রেজাউল শেখ লাভের আশায় বিস্তৃত মাঠে চাষ করেছেন ফুলকপি।
এটা আবার যে বউ তো তাও তার কাম হইতো, খাওয়ার কাম হইতো, আর এটা খায় মানুষ।
বাজারে দাম না পেয়ে ক্ষেতের সবজি কেটে খেতেই নষ্ট করছেন। অন্য ফসল আবাদের জন্য প্রস্তুত করছেন জমি।
চোয়া করে সার খেত, এটা কি কবর? আর আর মানুষ আর মানুষ কৃষকের দিক কোনো সরকার।
কোথাও গরুকে খাওয়ানো হচ্ছে ফুলকপি।
নাই, কেউ নাই কৃষকের।
পাইকারি বাজারে নিতে যে খরচ তা তুলতেই হিমশিম খাচ্ছেন কৃষকরা।
এখন এক জুড়িতে কপি দিই তিন মন চার মন, এক জুড়ি কপি বিক্রি হয় একশো টাকা, আমরা গাড়ি ভাড়া দিই চারশো টাকা, গাড়ির থেকে আরো তিনশো টাকা দিবা লাগে।
কপির যে অবস্থা, মানে বই পরিষ্কার করতে হবে, কাটতে পাকারে ফেলা দিয়ে।
এ গরুতেও খায় না, এর থেকে যদি গম কি ওই যে আপনার রাই শস্য বুনতাম তাও শান্তি পেতাম।
এদিকে বাজারে প্রতিটি ফুলকপি বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকায়। বাজার নিয়ন্ত্রণে সরকারের কোনো নজরদারি নেই বলছেন ক্রেতারা।
সরকার তো এর উপরে তদারকি করার কথা, কিন্তু এ ব্যাপারে কোনো তদারকি নাই।
বালিয়াকান্দি থেকে আমার মা নিজেই বিশ টাকা কেজি এই ফুলকপি কিনেছেন।
বাজারে একসাথে বেশি সরবরাহ থাকায় দাম কমে আসার কথা বলছে কৃষি বিভাগ। চাষিদের স্বার্থ দেখতে কাজ করছেন তারা।
পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে কিন্তু আগাম যে ফুলকপির বেশি দাম ছিল সেই দাম কিন্তু অনেকটা কমে গেছে। একটা বাজারের সাথে সমন্বয় রেখে চাহিদার ভিত্তিতে তারা যেন উৎপাদন করে।
এবার রাজবাড়ীতে সাতশো হেক্টর জমিতে ফুলকপি আবাদ হয়েছে।
পর্যন্ত তারা তাদের এই
D B C news desk.
আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ হল সাকিব আল হাসানের বোলিং। টানা দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করেছেন সাকিব। আন্তর্জাতিক কিংবা বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে বল করতে আবারও অ্যাকশন নিয়ে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে সাকিবকে।
কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। রাজনৈতিক ইস্যুতে ফিরতে পারছেন না দেশে, তার উপর নতুন করে পড়লেন বোলিং নিষেধাজ্ঞায়। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে বিদেশি কোনো লিগ বা আন্তর্জাতিক ক্রিকেটে বল করতে পারবেন না সাকিব। গত বছর ইংলিশ কাউন্টি ক্রিকেটে সারের হয়ে ম্যাচ খেলার সময় তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়। তখন ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড ইংলিশ ক্রিকেটে তার বোলিং নিষিদ্ধ করে। বোলিং অ্যাকশন বৈধ প্রমাণের জন্য তাকে পরীক্ষা দিতে বলা হয়। গত ডিসেম্বরের শুরুর দিকে প্রথমবার যুক্তরাজ্যের লাফবোরো বিশ্ববিদ্যালয়ে বোলিং অ্যাকশন পরীক্ষা দিলেও উত্তীর্ণ হতে পারেননি সাকিব। এবার ভারতের চেন্নাইয়ে পরীক্ষা দিয়েও একই ফল জুটেছে সাকিবের ভাগ্যে। এক বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, সাকিব আল হাসান ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে প্রতিযোগিতাগুলোতে বোলিংয়ে নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন। গত মাসে ভারতের চেন্নাইয়ে শ্রী রামচন্দ্র সেন্টার ফর স্পোর্টস সায়েন্সে একটি স্বাধীন পুনর্মূল্যায়নের ভিত্তিতে এই সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে। ফলে যুক্তরাজ্যের লাফবোরো বিশ্ববিদ্যালয়ের টেস্টিং সেন্টারে প্রাথমিক স্বাধীন মূল্যায়নের পর আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞার যে সিদ্ধান্ত হয়েছিল সেটাই বহাল থাকল। এর ফলে পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আগ পর্যন্ত আন্তর্জাতিক ও বিদেশি লিগে আর বল করতে পারবেন না সাকিব। তবে শুধু ব্যাটার হিসেবে আন্তর্জাতিক কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলা চালিয়ে যেতে পারবেন Shakib Al Hasan. Tauhidul Islam, D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।